দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি বাবুগঞ্জ সুশীলা জুয়েলার্স দোকানে। তো এখানে যিনি ওনার রয়েছেন সে আমাদের মালয়েশিয়ান টুথপেস্ট ব্যবহার করেছেন। তো আমরা একটু দাদার কাছ থেকে শুনবো, সে তার পরিচয়টা দিয়ে আমাদেরকে একটু বলবেন যে আসলে সেই টুথপেস্ট ব্যবহার করে কি উপকার পেয়েছেন।
হ্যাঁ, আমার নাম উত্তম। আমি এই টুথপেস্ট ব্যবহার করিয়া যেমন দাঁতে ব্যথা ছিল, তারপর মানে কি বলবো, এই টুথপেস্টটা এমন একটা টুথপেস্ট, যেমন দাঁত ব্যথা, মাড়ি অনেক সময় ফোলে, তারপর অনেক সময় দুর্গন্ধ হয়, মানে এইভাবে কিছু দাঁতের ভিতরে যে সমস্যাগুলো থাকে না, শুধু রাতে একবার ব্রাশ করলেই হয়, 24 ঘন্টা কাভার করে।
আচ্ছা আচ্ছা।
এটাই আমি নিজে ব্যবহার করছি, আমার মেয়ে এখন ব্যবহার করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কতদিন ব্যবহার করে এই উপলব্ধিটা আপনার আসছে?
আমি বেশি দিন করিনি, আমি করছি 15 দিন। আমার মেয়ে প্রায় একা মাঝে তো এটা ব্যবহার করতে হয়তো আমার মেয়ের 3 মাস এরকম সময় লাগে। ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
ও কইছে বাবা শেষ হওয়ার লগ লগ আমার আর একটা কিন্তু আইনে দেবা। ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এইভাবে এটা এটা মিথ্যা কথা বলার কোনো দরকার নাই।
যাক।
আমি নিজে ভুক্তভোগী এবং আমার মেয়ে এখনো মাঝে আছে।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া শুক্রিয়া।
ঠিক আছে। খুব সুন্দর একটা টুথব্রাশ, মানে টুথপেস্ট, আপনারা যার যার লাগে ব্যবহার করেন, খুব সুন্দর একটা জিনিস।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্রিয়া শুক্রিয়া। তো দর্শক আপনারা এই পেস্ট কিন্তু এই যে বাবুগঞ্জে আমাদের আব্দুর রহমান ফার্মেসিতেও এই পেস্ট পাওয়া যায়।
ঠিক আছে।
তাছাড়া আমরা আমাদের নাম্বার দিয়ে দেবো, যেখান থেকে আপনারা যোগাযোগ করে এই পেস্টটা নিতে পারবেন। ধন্যবাদ জানাচ্ছি দাদা। ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই।
ঠিক আছে, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।